জীবনটা তখনই সুন্দর ছিল যখন জীবনের মানেটা বুঝতাম না, লাভ লসের হিসাব বুঝতাম না। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। শখের রান্না থেকে আমি হাফসা বলছি, বাংলাদেশি ব্লগার ঢাকা থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আমার এই নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন ভিডিওটা আমি শুরু করলাম। তো কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি কিন্তু সকালে নাস্তা দিয়েই শুরু করলাম। সকালে আজকে আমি কোনো রুটি বা পরোটা কিছুই বানাইনি। আজকে বাচ্চারা নাস্তা করবে বাকরখানি আর সাথে দুধ ছিল। তো নাস্তা করে কিন্তু আমি কাজে লেগে পড়েছি। তো এই যে ছোটো ছোটো যে অড্রপ মিনি ডয়ারগুলো সেগুলো আমি একটু পরিষ্কার করে নেব। তো আজকের আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কিন্তু ভিডিওটা পুরা কন্টিনিউ করবেন। তো আসলে কি, জীবনটা তখনই কিন্তু খুব সুন্দর ছিল যখন জীবনের মানেটা আমরা বুঝতাম না, লাভ লসের হিসাব খুঁজতাম না। ছোটোবেলাটা আমাদের কাছে ভীষণ ভালো ছিল, তখন আমরা জীবনের মানেও বুঝতাম না, লাভ লসের হিসাবও খুঁজতাম না, এমনকি হিংসা বিদ্বেষ কিছুই ছিল না। যত বড় হচ্ছি তত বোধহয় লাভ লসের হিসাবটা খুঁজছি এবং জীবনের মানেটা বুঝছি, জীবনটা উপভোগ করতেছি এবং কষ্টটা মনে আমাদের বেড়ে যাচ্ছে। তো ছোটোবেলাটা কিন্তু আমরা ভাই বোন সবাই একসাথেই ছিলাম, তখন কিন্তু রাগ হিংসা কখনোই কিছু ছিল না। যত বড় হচ্ছি মনে ভাই বোনের ভিতরে দূরত্ব বেড়ে যাচ্ছে। তো এই তো জীবনের মানে মানুষ যত বুঝবে অতই দূরত্ব বেড়ে যাবে। তো এই তো সকালের কাজগুলো সেরে আমি কিন্তু দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আমি দুপুরে আজকে রান্না করব ফুলকপি দিয়ে মাছ, সাথে কিন্তু সবজি আছে। তো ছোটোবেলাটাই কিন্তু আমাদের কাছে ভালো ছিল, তখন আমরা টাকা চিনতাম না, পয়সা চিনতাম না, কাঁঠাল পাতা দিয়ে খেলাধুলা করতাম, জীবনের মানেটাও বুঝতাম না, বেশ আনন্দে কাটছিল ছোটোবেলাতে। আসলে শৈশব চাইলেও ফিরে পাওয়া যায় না, যেই দিনগুলো যায় চলে যায় জীবন থেকে সেদিন কিন্তু কখনো আর ফিরে আসে না। তো ওই দিনগুলো কিন্তু এখন আমি না, আমার মনে হয় অধিকাংশ মানুষই উপভোগ করে যে ছোটোবেলাটা খুবই ভালো ছিল, শৈশবটা। তো এর ভিতরে কিন্তু অনেক কিছু মানুষের জীবনে ঘটে যায়, দেখা যায় অনেকের জীবন থেকে আপন মানুষও হারিয়ে যায়, আবার অনেকের জীবনে নতুন মানুষের আগমন ঘটে। সবার জীবনটা এরকমই আমার মতনই মনে হয়, সবার একই পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে আছে মূলা, তো মূলা দিয়ে কিন্তু আমি আর কিছু সবজি দিয়ে একটা সবজি রান্না করব।
তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের একটা লাইকই কিন্তু একটা শেয়ারের কাজ করে, একটা লাইক তো আপনাদের কাছে আমি চাইতেই পারি, তাই না? আর যদি আমার ভিডিও কারো কোনো অংশ ভালো লেগে থাকে, অবশ্যই চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি বেশি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ডালটা রান্না হয়ে গেছে, এখন আমি মাছগুলা ভেজে নেব। তো এখানে আমি রুই মাছগুলা ভেজে নিচ্ছি। তো এই কড়াইতে আমি কিন্তু একটু সবজিটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে এখন সবজিটা রান্না করে নেব। এখানে ছিল মিষ্টি কুমড়া, আলু, তারপর পেঁপে আর মূলা ছিল। তো শীতের এই সবজিটা খেতে ভীষণ ভালোই লাগে। আমি একটু বেশি করেই করে নেব, যাতে থাকলে তারপর দিন এটাতে রুটিও খাওয়া যায়। এই সবজিটা কিন্তু শীতের দিন রুটি দিয়ে খেতে ভীষণ ভালোই লাগে। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়ে নিলাম। এখন আমি লবণ আর একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা রান্না করে নেব। তো কি বলবো, আজকের ভিডিওটা আপলোড দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। মাঝে মাঝে বিশ্বাস করবেন কি না জানি না, ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিতে মন চায়, এমনকি মাঝে মাঝে ক্যামেরাটা অন করতেই মন চায় না যে ভিডিও করি। তো যাই হোক, চ্যানেলে যেহেতু ঢুকিয়ে গেছি, এখন ভিডিও তো করতেই হবে। আর আমার পেজটা অনেক ডাউন হয়ে গেছে। যাই হোক, এই তো সবজিটা আমি আরেকটা এতে বেড়ে নিলাম। তো এখন আমি কিন্তু ওই কড়াইতেই মাছটা রান্না করে নেব। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কথাই বলে ফেললাম। আসলে কি, ইউটিউবে ঢুকে মনে কথা অনেকটাই শিখে গেছি, অনেক কথাই বলতে হয় এবং বক বক করতে হয়। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আরেকটা কথা আমি আবারও বলছি, কেউ প্লিজ ভিডিওর নিচে কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আমি আপনাদের পেজটি খুঁজে পাচ্ছি না বা আমার যেতে সময় লাগার এরকম কমেন্ট করতে হয় না। তা আমি কয়েকটা ভিডিওতে এই একই কথা বলছি, কিন্তু সবাই একই কাজটা করে যে ভিডিও নিচে এসে কমেন্ট করে যায়, বন্ধু হলাম, সাপোর্ট করে গেলাম। আপনারা প্লিজ কমিউনিটিতে এসে একটা লেটার দিয়ে যাবেন, আর অবশ্যই আমি 24 ঘন্টা পরে আপনাদের কাছে চলে যাব। তো যাই হোক, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
তো এটা আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এই কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই যারা আমাকে প্রতিদিন প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমাদের গুড্ডু, মানে আমাদের গুড্ডু সোনাকে নিয়ে আমি ভিডিওটা আজকে শেষ করলাম। তো এই তো রাদিফ খেলাধুলা করছে, সাথে গুড্ডুও কিন্তু আছে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।